দাদার কবরে শেষ মাটি পড়ার পরেও রিয়াজের চোখে পানি আসছিল না। হয়তো শোক এখনও তার হৃদয়ে পৌঁছায়নি। কবরস্থান থেকে ফেরার পথে উকিল হাসান সাহেব একটা বাদামি খাম তার হাতে দিলেন। "আপনার দাদা রেখে গেছেন, একা পড়বেন।" রাত 10টায় নিজের রুমে বসে রিয়াজ খামটা খুলল। ভেতরে একটা চিঠি আর কিছু কাগজপত্র। চিঠির প্রথম লাইন পড়েই রিয়াজের হাত কাঁপল। "প্রিয় রিয়াজ, তুমি এখন শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্ট রাজমহলের মালিক।" রিয়াজ জানত না তার সাধারণ জীবন এক রাতেই বদলে যাবে। দাদার রেখে যাওয়া সম্পত্তি শুধু টাকা পয়সা নয়, এটা একটা পরীক্ষা। যখন সে সাধারণ পাঞ্জাবি পরে নিজের রেস্টুরেন্টে ঢুকবে, তখন দেখবে মানুষ তাকে কিভাবে মূল্য দেয়। ম্যানেজার হাবিবা, যে দাদার সবচেয়ে বিশ্বস্ত মানুষ ছিল, সেই তাকে অপমান করে কোণের টেবিলে বসাবে। কিন্তু বিল পরিশোধের মুহূর্তে যা ঘটবে, তা হাবিবার জীবন বদলে দেবে। এই গল্প শেখাবে, মানুষকে কখনো তার পোশাক দেখে বিচার করা উচিত নয়। মন ছুঁয়ে যায় চ্যানেলে থাকুন শেষ পর্যন্ত। লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানাজার নামাজ শেষ হয়েছে প্রায় 2 ঘণ্টা হল। বাড়িতে এখনও মানুষের ভিড়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এসেছে দাদাকে শেষবারের মতো দেখতে। কিন্তু রিয়াজ বসে আছে ছাদের কোনায়, একা। 28 বছর বয়সে সে এতিম হয়ে গেছে। মা বাবা হারিয়েছিল 10 বছর আগে। দাদাই ছিল তার একমাত্র অবলম্বন। দাদা নুরুল ইসলাম চৌধুরী, শহরের সবাই চিনত তাকে। ধার্মিক, সৎ, মানুষের সেবায় নিবেদিত। প্রতি শুক্রবার মসজিদে দান করতেন, গরিবদের সাহায্য করতেন গোপনে, কিন্তু ব্যবসার কথা কখনো বলতেন না। রিয়াজ জানত দাদার কিছু সম্পত্তি আছে, দুটো দোকান, একটা পুরনো বাড়ি। এই নিয়েই সন্তুষ্ট ছিল সে। "দাদা ভাই!" নিচ থেকে ডাক এলো। উকিল হাসান সাহেব দাঁড়িয়ে আছেন সিঁড়িতে, হাতে একটা চামড়ার ব্রিফকেস। "একটু কথা আছে, জরুরি।" রিয়াজ নিচে নেমে এলো। হাসান সাহেব তাকে নিয়ে গেলেন দাদার পড়ার রুমে। দরজা বন্ধ করে ব্রিফকেস থেকে বের করলেন একটা বাদামি খাম। "নুরুল সাহেব আমাকে বলে গেছেন, তার মৃত্যুর পরদিন এটা আপনাকে দিতে হবে। একা পড়বেন, কাউকে দেখাবেন না যতক্ষণ না নিজে সব বুঝতে পারেন।" খামটা হাতে নিয়ে রিয়াজ অবাক হল, বেশ ভারী। ভেতরে কি থাকতে পারে? উইল? সম্পত্তির কাগজ? হাসান সাহেব চলে যাওয়ার পর রিয়াজ খামটা টেবিলে রেখে দিল। এখন নয়, এত মানুষের ভিড়ে মন বসবে না। রাত 10টা, বাড়ি শান্ত। রিয়াজ নিজের রুমে বসে খামটা খুলল। ভেতরে একটা হাতে লেখা চিঠি, কিছু সম্পত্তির দলিল আর একটা ছোট্ট চাবি। চিঠির প্রথম লাইন পড়েই রিয়াজের হাত কাঁপল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রিয়াজ, যখন এই চিঠি পড়ছ, তখন আমি তোমার পাশে নেই, কিন্তু তোমাকে একটা উপহার রেখে গেছি। শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট রাজমহল। তুমি এখন এর একমাত্র মালিক।
রিয়াজের হাত থেকে চিঠিটা প্রায় পড়ে যাচ্ছিল। রিয়াজ পুরো চিঠিটা পড়ল কাঁপা হাতে। দাদা লিখেছেন, রিয়াজ, আমি ৩৫ বছর ধরে গোপনে এই ব্যবসা চালিয়েছি। কাউকে বলিনি, এমনকি তোমার বাবাকেও না। রাজমহল শুধু একটা রেস্টুরেন্ট নয়, এটা মানুষের পরীক্ষা। আমি প্রতি মাসে সাধারণ পোশাকে যেতাম, দেখতাম আমার কর্মচারীরা কেমন আচরণ করে। যারা গরিব মানুষকে সম্মান দিত তাদের প্রমোশন দিতাম, যারা অপমান করত তাদের সুযোগ দিতাম নিজেকে শুধরানোর। তুমিও এই পরীক্ষা দেবে। কাল সাধারণ পাঞ্জাবি পরে রাজমহলে যাবে। কাউকে বলবে না তুমি কে। দেখবে তোমার কর্মচারীরা তোমার সাথে কেমন ব্যবহার করে। এই চাবি দিয়ে ম্যানেজারের টেবিলের তৃতীয় ড্রয়ার খুলবে, ভেতরে সব কাগজপত্র পাবে। মনে রেখো বাবা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম। আল্লাহ তোমার চেহারা বা সম্পদ দেখেন না, দেখেন তোমার অন্তর। মানুষকেও এভাবেই বিচার করতে শেখো। পরদিন বিকেল ৫টা, রিয়াজ আয়নার সামনে দাঁড়িয়ে আছে। পরনে সাদামাটা সাদা পাঞ্জাবি, সাধারণ চপ্পল, চুল আছড়ায়নি ভালো করে। দেখতে লাগছে একদম সাধারণ মধ্যবিত্ত ছেলে। রাজমহল রেস্টুরেন্ট শহরের হৃদয়ে অবস্থিত। পাঁচতলা বিল্ডিং, বাইরে ঝকঝকে লাইটিং, গাড়ি পার্কিং ভর্তি দামি গাড়িতে। রিয়াজ রিকশা থেকে নেমে প্রবেশদ্বারের দিকে হাঁটল। দারোয়ান তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। কি চাই? খেতে এসেছি। টাকা আছে তো? এখানে বিরিয়ানি ৮০০ টাকা প্লেট। রিয়াজ মনে মনে হাসল। নিজের রেস্টুরেন্টেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আছে। ভেতরে ঢুকতেই চোখ ধাঁধিয়ে গেল। শ্যান্ডেলিয়ার, মার্বেল ফ্লোর, লাল মখমলের সোফা, চারপাশে স্যুট টাই পরা মানুষ, শাড়ি পরা মহিলা, আর রিয়াজ সাদা পাঞ্জাবি পরা সাধারণ এক যুবক। একজন তরুণী রিসেপশনিস্ট এগিয়ে এলো। বুকিং আছে?
না। হুম, একটু দাঁড়ান। সে ম্যানেজারকে ডাকল। হাবিবা বেরিয়ে এলেন। ৪২-৪৩ বছর বয়স, কালো বোরকা পরা, চশমা চোখে, কড়া চেহারা। দাদার চিঠিতে লেখা ছিল, হাবিবা ১৫ বছর ধরে এই রেস্টুরেন্টে কাজ করছে, খুবই দক্ষ, কিন্তু কঠিন স্বভাবের। হাবিবা রিয়াজকে দেখে ভ্রু কুচকালেন। হ্যাঁ, একটা টেবিল চাই। সব টেবিল বুক করা। আপনি আগে থেকে বুকিং দিয়েছেন? না, কিন্তু তাহলে আজ সম্ভব না। আপনি কাল এসে আগে বুকিং দিয়ে যান। হাবিবা ঘুরে যাচ্ছিলেন। রিয়াজ চারপাশে তাকাল। পেছনের দিকে কোনায় একটা টেবিল ফাঁকা পড়ে আছে। ছোট টেবিল, ভাঙা চেয়ার, লাইটিং খারাপ। ওই টেবিলটা তো ফাঁকা। হাবিবা ফিরে তাকালেন। ও টেবিল সার্ভিস টেবিল, ওখানে কাস্টমার বসে না। আমি আপত্তি করছি না, ওখানেই বসি। হাবিবা একটু ভাবলেন, তারপর ঠোঁট বাঁকা করে বললেন, ঠিক আছে, তবে ওখানে মেনুতে যা আছে সব পাবেন না, যা আছে তাই দেব। রিয়াজ কোনার টেবিলে বসল। চারপাশের মানুষ তাকে দেখছে, কেউ কেউ ফিসফিস করছে। একজন ভদ্রলোক ওয়েটারকে ডেকে বলল, ওরকম মানুষদের এখানে ঢুকতে দাও কেন? ইমেজ খারাপ হয়। প্রায় ১৫ মিনিট পর একজন ওয়েটার এলো, মেনু ছাড়াই। কি খাবেন? মেনু? আপনার দরকার নেই, বলেন কি খাবেন। রিয়াজ গভীর শ্বাস নিল। চিকেন বিরিয়ানি আর এক গ্লাস পানি। আধা ঘন্টা পর খাবার এলো। প্লেটটা পুরনো, বিরিয়ানি ঠান্ডা, উপরে তেল জমে আছে।
পানির গ্লাস নোংরা। রিয়াজ খেতে শুরু করল। প্রতিটি গ্রাস গিলতে কষ্ট হচ্ছিল নিজের রেস্টুরেন্টের এই অবস্থা দেখে। খাওয়া শেষ করে বিল চাইল। ওয়েটার একটা কাগজে লিখে দিল, ১২০০ টাকা। এত বেশি কেন? মেনুতে তো ৮০০ লেখা। স্যার, আপনি বুকিং ছাড়া এসেছেন, সার্ভিস চার্জ আলাদা। রিয়াজ মানিব্যাগ থেকে কার্ড বের করল। তার নামাঙ্কিত credit card, Riaz Nurul Chowdhury. Waiter card নিয়ে ক্যাশ কাউন্টারে গেল। ক্যাশিয়ার কার্ডটা মেশিনে দিতে গিয়ে থামল, নামটা পড়ল, তারপর চোখ বড় করে হাবিবাকে ডাকল। হাবিবা এসে কার্ডটা দেখলেন, মুখ ফ্যাকাশে হয়ে গেল। নুরুল চৌধুরী? মানে? ক্যাশিয়ার ফিসফিস করে বলল, ম্যাডাম, নুরুল সাহেব তো মারা গেছেন গতকাল। এ নিশ্চয়ই। দ্রুত কাউন্টার থেকে বেরিয়ে এসে রিয়াজের টেবিলে গেলেন। আপনি কে? রিয়াজ উঠে দাঁড়াল। রিয়াজ নুরুল চৌধুরী, নুরুল ইসলাম চৌধুরীর নাতি এবং এই রেস্টুরেন্টের নতুন মালিক। হাবিবার হাত থেকে কলম পড়ে গেল। চারপাশে সব কথাবার্তা থেমে গেল। সবাই তাকিয়ে আছে। আপনি, মানে ম্যানেজার সাহেব কখনো বলেননি? বলার কথা ছিল না। পকেট থেকে চাবিটা বের করল। আপনার অফিস কোথায়? হাবিবা কাঁপা পায়ে এগিয়ে গেলেন। রিয়াজ তার পেছনে পেছনে চলল। পুরো রেস্টুরেন্ট নীরব। হাবিবার অফিসটা দোতলায়, ছোট কিন্তু পরিপাটি। দেয়ালে রেস্টুরেন্টের পুরস্কারের সার্টিফিকেট ঝুলছে। টেবিলে নুরুল সাহেবের সাথে তোলা একটা ছবি। হাবিবা তখন অনেক কম বয়সী, হাতে বেস্ট ম্যানেজার ট্রফি। রিয়াজ টেবিলের তৃতীয় ড্রয়ারের দিকে তাকালো, চাবি ঢোকালো, খুলে গেল। ভেতরে একটা ফাইল, রেস্টুরেন্টের সব কাগজপত্র, মালিকানার দলিল, ব্যাংক স্টেটমেন্ট। হাবিবা দরজার কাছে দাঁড়িয়ে রইলেন, মাথা নিচু। স্যার, আমি জানতাম না আপনি। জানার কথাও ছিল না। রিয়াজ ফাইলটা টেবিলে রাখল। হাবিবা আপা, আমার দাদা আপনাকে খুব বিশ্বাস করতেন। তিনি আপনার নাম নিয়ে চিঠিতে লিখে গেছেন। হাবিবা চমকে তাকালেন। সত্যি?
হ্যাঁ, বলেছেন, আপনি ১৫ বছর ধরে সৎভাবে কাজ করছেন, কখনো একটা টাকা মেরে খাননি, রেস্টুরেন্টকে নিজের সন্তানের মতো দেখেছেন। হাবিবার চোখ ভিজে উঠল। নুরুল সাহেব আমার জীবন বদলে দিয়েছিলেন। আমি যখন বিধবা হয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তিনি আমাকে এখানে কাজ দিয়েছিলেন। আমার তিন মেয়েকে পড়িয়েছেন তিনি। আমি কখনো ভুলতে পারব না। রিয়াজ চেয়ারে বসল। তাহলে আজ আমার সাথে এমন ব্যবহার কেন করলেন? হাবিবা মাথা নিচু করলেন। আমি ভুল করেছি। সাজ পোশাক দেখে মানুষকে বিচার করা উচিত হয়নি। নুরুল সাহেব আমাকে এই শিক্ষাই দিয়েছিলেন, সবাইকে সমান সম্মান দাও। কিন্তু আমি। তার গলা ভেঙে গেল। আপা, একটা প্রশ্ন, দাদা কি কখনো এইভাবে সাধারণ পোশাকে এসেছিলেন? হাবিবা মাথা তুললেন, চোখে অবাক দৃষ্টি। আপনি জানেন কিভাবে? দাদার চিঠিতে লেখা ছিল। হ্যাঁ, মাসে একবার আসতেন, কখনো টুপি পরে, কখনো লুঙ্গি পরে। আমরা চিনতে পারতাম না। পরে বলতেন, একবার এক ওয়েটার তাকে ধমক দিয়েছিল, তাকে সাথে সাথে ছুটি দিয়েছিলাম আমি। হাবিবা থামলেন, তারপর ফিসফিস করে বললেন, কিন্তু আজ আমি সেই ভুল করলাম। রিয়াজ উঠে জানালার কাছে গেল। নিচে রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, সব টেবিল ভরা, মানুষ হাসছে, খাচ্ছে, কিন্তু কোণার সেই টেবিলটা এখনও ফাঁকা, যেখানে তাকে বসানো হয়েছিল। হাবিবা আপা, দাদা একটা কথা লিখে গেছেন, মানুষকে সুযোগ দাও নিজেকে শুধরানোর। হাবিবা তাকালেন, চোখে আশার আলো। রিয়াজ ঘুরে দাঁড়াল।
আমি চাই আপনি ম্যানেজার হিসাবে থাকুন, কিন্তু একটা শর্তে। এখন থেকে এই রেস্টুরেন্টে প্রতিটা মানুষ সমান সম্মান পাবে। রিকশাওয়ালা হোক বা ব্যাংক ম্যানেজার, সবাই একই সেবা পাবে। হাবিবার মুখে হাসি ফুটল। জি স্যার, আল্লাহর কসম, এটা আমার জীবনের শেষ ভুল। গল্পের বাকি অংশ মিস করবেন না। লাইক করুন এবং কমেন্ট করে জানান অনুভূতি। পরের দিন সকাল 10টায় রিয়াজ পুরো স্টাফের মিটিং ডাকল। 35 জন কর্মচারী, ওয়েটার, ক্যাশিয়ার, বাবুর্চি, ক্লিনার সবাই হলরুমে জড়ো হল। রিয়াজ মাইক হাতে নিল। আসসালামু আলাইকুম, আমি রিয়াজ নুরুল চৌধুরী, আপনাদের নতুন মালিক। আমার দাদা এই রেস্টুরেন্ট তৈরি করেছিলেন একটাই উদ্দেশ্য নিয়ে, মানুষকে সম্মান দেওয়া শেখানো। সবাই নীরবে শুনছিল। গতকাল আমি এখানে সাধারণ পোশাকে এসেছিলাম, কেউ আমাকে চিনতে পারেনি। আমাকে কোণার নোংরা টেবিলে বসানো হয়েছে, ঠান্ডা খাবার দেওয়া হয়েছে, অতিরিক্ত বিল করা হয়েছে। তার কণ্ঠস্বর কঠিন হল। এটা কি রাজমহলের মান? কয়েকজন মাথা নিচু করল। কিন্তু আমার দাদা আমাকে শিখিয়েছেন, ভুল করা মানুষের স্বভাব, ভুল শুধরানোই মানুষের বিশেষত্ব। রিয়াজ হাবিবার দিকে তাকাল। হাবিবা আপা, আজ থেকে শুধু ম্যানেজার নন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কারণ তিনি তার ভুল স্বীকার করেছেন। হাবিবা চোখ মুছলেন। এবং আজ থেকে নতুন নিয়ম। রিয়াজ একটা বোর্ড দেখাল। রাজমহলের নীতি। ১, প্রতিটি কাস্টমার সমান সম্মানের দাবিদার। ২, পোশাক দেখে কাউকে বিচার করা যাবে না। ৩, প্রতি শুক্রবার 50 জন গরিব মানুষকে বিনামূল্যে খাবার। ৪, মাসে সেরা বিনয়ী কর্মচারী পুরস্কার পাবে। সবাই তালি দিল। 3 মাস পর রাজমহল এখন শহরের সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্ট, শুধু খাবারের জন্য নয়, সেবার জন্য। গুগলে রিভিউ, যেখানে সবাইকে রাজার মতো আপ্যায়ন করা হয়। আজ জুমার দিন, রিয়াজ নিজে দাঁড়িয়ে আছে প্রবেশদ্বারে। সাদা পাঞ্জাবি পরা একজন বৃদ্ধ রিকশাওয়ালা এসেছে। বাবা, শুনলাম এখানে জুমার দিন বিনামূল্যে খাবার? জি দাদা, আসুন। রিয়াজ নিজে তাকে সেরা টেবিলে নিয়ে গেল। হাবিবা হাসলেন। ওয়েটাররা ছুটে এলো সেবা করতে। সেদিন রাতে রিয়াজ দাদার কবরে গেল, ফুল রাখল। দাদা, আপনার পরীক্ষায় হয়তো আমি প্রথম দিন ফেল করেছিলাম, কিন্তু আপনার শিক্ষা আমি ভুলিনি। রাজমহল এখন শুধু রেস্টুরেন্ট নয়, মানবতার পাঠশালা। ঠান্ডা বাতাস বইল, যেন দাদা বলছেন, বাহ বাবা, এভাবেই চলো। রিয়াজ হেঁটে ফিরল। রাস্তায় দেখল এক গরিব মা তার ছেলেকে বলছে, পড়াশোনা করো বেটা, একদিন রাজমহলে খেতে নিয়ে যাব। রিয়াজ মুখে হাসি নিয়ে গাড়িতে উঠল। দাদার স্বপ্ন সফল হয়েছে। নৈতিক শিক্ষা: মানুষকে কখনো তার পোশাক বা চেহারা দেখে বিচার করা উচিত নয়। প্রকৃত সম্মান আসে হৃদয় থেকে, বাইরের চাকচিক্য থেকে নয়। আর ভুল করলে তা স্বীকার করে সংশোধন করাই প্রকৃত মহত্ব। এই গল্প কি আপনার মন ছুঁয়ে গেল? কমেন্টে জানান আপনার অনুভূতি। রিয়াজের মতো আপনিও কি বিশ্বাস করেন যে মানুষকে পোশাক দেখে নয়, হৃদয় দিয়ে বিচার করা উচিত? মন ছুঁয়ে যায় চ্যানেলে প্রতিদিন এমন হৃদয়স্পর্শী গল্প শুনতে পাবেন, যেখানে আছে জীবনের শিক্ষা, আবেগ আর সত্যের জয়।